চুল দাড়ি মানুষের সৌন্দর্যের প্রতীক। দাড়ি পুরুষকে ভিন্ন মাত্রার সৌন্দর্য দেয়। চুল দাড়ি নিয়ে কেউ কেউ একেবারে নির্বিকার, কোনো ধরনের ভাবনা নেই, যেমন আছে তেমন রেখে দেন। প্রয়োজন চুল কিছুটা কাটেন, তবে দাড়ি যেমন তেমনই রেখে দেন, বাড়তি কোনো ভাবনা নেই এ নিয়ে। অনেকে আবার পুরোপুরি এর বিপরীত, দাড়ি চুলের যত্ন আত্তি নিয়ে ভাবনার শেষ নেই। কিভাবে রাখলে সুন্দর দেখাবে, কতটা রাখবেন বা কাটবেন না নিয়েও চিন্তার অন্ত নেই। চুল দাড়ি সৌন্দর্য বাড়াতেও চিন্তারও শেষ নেই। কতজন কতভাবে রাখেন, আবার কেটে সৌন্দর্য বৃদ্ধির চেষ্টা করেন, যে যার মতো স্টাইল অনুসরণ করেন। তবে চুল দাড়ি রাখার নির্দিষ্ট বিধান রয়েছে ইসলামে। পুরুষের চুল রাখা ও কাটার ব্যাপারে ইসলামী শরীয়ত তিনটি পদ্ধতি নির্ধারণ করে দিয়েছে। ১. বাবরি চুল রাখা। বাবরি চুল রাখার তিনটি সুন্নত পদ্ধতি রয়েছে। ১. ওয়াফরা তথা কানের লতি পর্যন্ত চুল রাখা, আবু দাউদ 4185। ২. লিমা তথা ঘাড় ও কানের লতির মাঝামাঝি পর্যন্ত চুল রাখা, আবু দাউদ হাদিস 4187। ৩. জুমা তথা ঘাড় পর্যন্ত রাখা, আবু দাউদ হাদিস 4183। ২. মুন্ডিয়ে ফেলা। ইসলামের দৃষ্টিতে মাথা মুন্ডিয়ে ফেলাও সুন্নত। ফাতাওয়াহে মাহমুদিয়া ৫/149, ফাতাওয়াহে ফাকিহুল মিল্লাত 12/43। ৩. সব চুল সমান করে কাটা। আর দাড়ি সর্বনিম্ন এক মুষ্টি পর্যন্ত রাখা ওয়াজিব। এক মুষ্টির পর দাড়ি কাটার অনুমতি আছে, কিন্তু এক মুষ্টির কমে দাড়ি কাটা অথবা মুন্ডানো সম্পূর্ণ হারাম। ইসলামের বিধান অনুযায়ী চুল দাড়ি এভাবে রাখতে হয় এবং কাটতে চাইলে এই নিয়মে কাটতে হয়। তবে যদি কারো দাড়ি বা চুল পেকে যায় তাহলে তা না উঠিয়ে রেখে দেওয়ার কথা বলা হয়েছে হাদিসে। হাদিসের ভাষ্য অনুযায়ী পাকা চুল মানুষের জন্য রহমত। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাকা চুল উঠাতে নিষেধ করেছেন। মানুষের চুল পাকায় রয়েছে অনেক ফজিলত ও মর্যাদা। হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাদা চুল উঠাবে না, কারণ এগুলো কিয়ামতের দিন নূর হবে। আর যে মুসলিম ব্যক্তির চুল বার্ধক্যের কারণে সাদা হয়, তার প্রতিটি সাদা চুলের বিপরীতে একটি করে সওয়াব লেখা হয়, একটি করে গুনাহ মাফ করা হয় এবং একটি করে মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। ইবনু হিব্বান। হাদিসের বিখ্যাত গ্রন্থ নাসাই ও মিশকাতে বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাকা চুল তুলতে নিষেধ করেছেন, কারণ পাকা চুল হলো মুসলমানের জ্যোতি। কোনো মুসলমানের একটি চুল পেকে গেলে আল্লাহ তাআলা তার জন্য একটি নেকি লেখেন, একটি মর্যাদা বাড়িয়ে দেন এবং একটি পাপ মুছে দেন। নাসাই মিশকাত। হযরত আমর ইবনু সুআইব রহমাতুল্লাহ আলাইহি ধারাবাহিকভাবে তার বাবা ও দাদাদের থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পাকা চুল দাড়ি উঠাবে না, কেননা কোনো মুসলিম ইসলামের মধ্যে থেকে চুল পাকালে সুফিয়ানের বর্ণনায় রয়েছে, এটা তার জন্য কিয়ামতের দিন উজ্জ্বল নূর আলো হবে।
ইয়াহিয়ার বর্ণনায় রয়েছে, আল্লাহ তাআলা তার প্রতিটি পাকা চুলের পরিবর্তে তাকে একটি নেকি দান করবেন এবং একটি গুনাহ মিটিয়ে দেবেন। আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুসনাদে আহমদ। Tabassum Tahim, Bangla news 40, Islamic.